গল্প কাহনের আজকের আয়োজন হুমায়ুন আমেদের ছোট গল্প জলিল সাহেবের পিটিশন আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তিনি হাসিমুখী বললেন আমি দুজন শহীদ মুক্তিযোদ্ধার বাবা সেভেন্টি ওয়ানে আমার দুটি ছেলে মারা গেছে আমি অবাক হয়ে তাকালাম ভদ্রলোকের চেহারা বিশেষত্বহীন বয়স প্রায় ষাটের কোঠায় সে তুলনায় বেশ সমর্থ। বসেছেন মেরুদণ্ড সোজা করে চোখে দৃষ্টি তীক্ষ্ণ চশমা চশমা নেই তার মানে চোখে ভালোই দেখতে পান আমি বললাম আমার কাছে কি ব্যাপারে ভদ্রলোক যেভাবে বসেছিলেন সেভাবেই বসে রইলেন সহজশুরি বললেন একজনের ডেড বডি পেয়েছিলাম মালিবাগে কবর দিয়েছি আমার ছোটো মেয়ের বাড়ি আছে মালিবাগে তাই নাকি কি জি মালিবাগ চৌধুরী পাড়া আমার কাছে কেন এসেছেন গল্প গল্পগুজব করতে আসলাম নতুন এসেছেন এই পাড়ায় খোঁজখবর করা দরকার আপনি আমার প্রতিবেশী ভদ্রলোক হাসি মুখে বসে রইলেন আমার সন্দেহ হলো তিনি হয়তো সত্যি সত্যি হাসছেন না তার মুখের কাটাটাই হাসি হাসি ভদ্রলোক শান্ত শান্তস্বরীফ বললেন আমি আপনার পাশের গলিতেই থাকি তাই বুঝি জি তেরো বাই দুই বাসার সামনে একটা নারিকেল গাছ আছে দেখছেন তো আমি দেখিনি তবু মাথা নাড়লাম ভদ্রলোকের চরিত্র স্পষ্ট হতে শুরু করেছে সম্ভবত জীবন জীবনযাপন করছেন কিছু করবার নেই সময় কাটানোটাই বোধহয় তার এখন একমাত্র সমস্যা যার জন্যে ছুটির দিনের প্রতিবেশী খুঁজতে হয় আমার নাম আব্দুল জলিল আমি নিজের নাম বলতে গেলাম ভদ্রলোক বলতে দিলেন না উঁচু গলায় বললেন সিনি আপনারই সিনি চা খাবেন চায়ের কথা বলি জি না আমি চা খাই না চা সিগারেট কিছুই খাই না নেশার মধ্যে পান খাই পান তো দিতে পারবো না এখানে কেউ পান খায় না পান আমার সঙ্গেই থাকে ভদ্রলোক কাঁধের ঝোলাতে হাত ঢুকিয়ে পানের কোটা বের করলেন বেশ বাহারি কোটা টিফিন ক্যারিয়ারের মতো তিন চারটে আলাদা বাটি আছে আমি একটা দীর্ঘ নিঃশ্বাস গোপন করলাম ভদ্রলোক লম্বা পরিকল্পনা নিয়ে এসেছেন সারা সকালটা হয়তো এখানে কাটাবেন নিজের ছেলে দুটির কথা ইনি বিনিয়ে বলবেন দুঃখ কষ্টে গল্প অন্যকে শোনাতে সবাই খুব পছন্দ করে ভদ্রলোক একটু ঝুঁকে এসে বললেন প্রফেসর সাহেব আপনি একটা পান খাবেন জি না পান কিন্তু শরীরের জন্য ভালো পিত্ত ঠান্ডা রাখে যারা পান খায় তাদের পিত্তে দোষ হয় না তাই নাকি জি পানের রস আর মধু হল গিয়ে পিত্তের খুব বড় ওষুধ আমি ঘড়ি দেখলাম সাড়ে দশটা আজ ইউনিভার্সিটি নেই থাকলে সুবিধা হতো বলা যেত কিছু মনে করবেন না এগারোটার সময় একটা ক্লাস আছে আমার আপনি অন্য আরেক দিন সময় হাতে নিয়ে আসুন ছুটির দিনে এরকম কিছু বলা যায় না ভদ্রলোক তার পানের কোটা খুলে নানান রকম মশলা বের করলেন প্রতিটি মশলা সুখী সুখী দেখলেন পান বানালেন অত্যন্ত যত্ন করে যিনি পান বানানোর মতো তুচ্ছ ব্যাপারে এতটা সময় নষ্ট করেন তিনি যে আজ দুপুরের আগে নড়বেন না তাতে কোনো সন্দেহ নেই কিন্তু আশ্চর্য ভদ্রলোক পানমুখী দিয়ে উঠে দাঁড়ালেন হাসমুখী বললেন যাই আমি অনেকটা সময় নষ্ট করলাম বিশ্ব সামলে আমি আন্তরিকভাবেই বললাম বসুন এত তাড়া কিসের তিনি বসলেন না আমি তাকে সিঁড়ি পর্যন্ত এগিয়ে দিলাম ফেরার পথে দেখি বাড়িওয়ালা বারান্দায় ভ্রুকুচকে দাঁড়িয়ে আছেন তিনি গম্ভীর করায় বললেন প্রফেসর সাহেবকে ধরেছি বুঝি সিগনেচার করেছেন কী সিগনেচার জলিল সাহেবের পিটিশনে সিগনেচার করেননি পিটিশনটা কিসের আমাকে বলতে হবে না নিজেই টের পাবেন হাড় ভাজাভাজা করে দিবে কোনো প্রশ্রয় দিবেন না অস্পষ্ট একটা অস্বস্তি নিয়ে ঘরে ফিরলাম নতুন পাড়ায় আসার অনেক বিরক্তিকর ব্যাপার আছে নতুন নতুন মানুষদের সঙ্গে পরিচিত হতে হয় সে পরিচয় অনেক সময়ই সুখকর হয় না তবে জলিল সাহেব প্রসঙ্গে ভয়টা বোধহয় অমূলক এরপর তার সঙ্গে দুবার দেখা হলো বেশ সহজ স্বাভাবিক মানুষ একবার দেখা গ্রিন ফার্মেসির সামনে তিনি হাসি মুখে গিয়ে এলেন প্রফেসর সাহেব না ভালো আছেন জি ভালো আপনি ভালো আছেন কই আর তো এলেন না সময় পাই না খুব ব্যস্ত পিটিশনটার ব্যাপারে আমি আর কথা বাড়ালাম না ক্লাসের দোয়াই দিয়ে রেশে উঠে পড়লাম দ্বিতীয়বার দেখা হলো নিউ মার্কেটের একটা নিউজ স্ট্যান্ডের সামনে দেখি তিনি উবু বসে একটার পর একটা পত্রিকা দ্রুত পড়ে শেষ করছেন হকা ছেলেটি ক্রুদ্ধ দৃষ্টিতে তাকিয়ে দেখছে কি জলিল সাহেব কি পড়ছেন এত মন দিয়ে জলিল সাহেব আমার দিকে তাকালেন মনে হলো ঠিক চিনতে পারলেন না তার চোখে চশমা চশমা নিয়েছেন নাকি জি সন্ধ্যা হলে মাথা ধরে প্লাস পাওয়ার ভালো আছেন প্রফেসর সাহেব জি ভালো যাবো একদিন আপনার বাসায় পিটিশনটা দেখাবো আপনাকে চোদ্দো হাজার তিনশো সিগনেচার জোগাড় হয়েছে কিসের পিটিশান পড়লেই বুঝবেন আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের বুঝতে কষ্ট হবে না আমার ধারণা ছিল সরকারের কাছে কোনো সাহায্য টাহায্য চেয়ে পিটিশন করা হয়েছে সেখানে চোদ্দো হাজার সিগনেচারের ব্যাপারটা বোঝা গেল না আমি নিজে থেকেও কোনো আগ্রহ দেখালাম না জগতে অসুস্থ মানুষের সংখ্যা কম নয় সিগনেচার সংগ্রহ করা যদি তার নেশা হয় তা নিয়ে আমার উদ্বিগ্ন হবার কোনো কারণ নেই কিন্তু উদ্বিগ্ন হতে হল জলিল সাহেব এক সন্ধ্যা চার চোদ্দো হাজার তিনশো সিগনেচারের ফাইলপত্র নিয়ে আমার বাসে উপস্থিত হলেন হাসি মুখে বললেন ভালো করে পড়েন প্রফেসর সাহেব আমি পড়লাম পিটিশনের বিষয়বস্তু হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে দশ লাখ ইহুদি মারা গিয়েছিল সেই অপরাধে অপরাধীদের প্রত্যেকের বিচার করা হয়েছে এবং এখনও হচ্ছে কিন্তু এদেশের ত্রিশ লক্ষ মানুষ মেরে অপরাধীরা কি করে পার পেয়ে গেল কেন এই নিয়ে আজ কেউ কোনো কথা বলছে না জলু সাহেব তার দীর্ঘ পিটিশনে সরকারের কাছে আবেদন করেছেন যেন এদের বিচার করা হয় আমি ভদ্রলোকের দিকে তাকালাম তিনি শান্ত স্বরে বললেন আমার দুটি ছেলে মারা গেছে সেই জন্যে যে আমি এটা করছি তা ঠিক না আমার ছেলে মারা গেছে যুদ্ধে ওদের মৃত্যুর জন্য আমি কোনো বিচার চাই না আমি বিচার চাই তাদের জন্য যাদের ওরা ঘর থেকে ধরে নিয়ে মেরে ফেলেছে আমার কথা বুঝতে পারছেন পারছি জানি পারবেন আপনি জ্ঞানী ও মানুষ অনেকেই পারে না বুঝলেন ভাই অনেকে মানবতা দোহাই দেয় বলে বাদ দেন ক্ষমা করে দেন ক্ষমা তো সস্তা হ্যাঁ বলেন সস্তা আমি কিছু বললাম না জলির সাহেব পানের কোটা বের করে পান সাজাতে বসলেন শান্ত সরে বললেন আপনি কি মনে করছেন আমি ছেড়ে দেব ছাড়বো না আমার দুই ছেলে ফাইট দিয়েছে আমিও দেব মৃত্যু পর্যন্ত ফাইট দেব দরকার হলে বাংলাদেশের প্রতিটি মানুষের সিগনেচার জোগাড় করব ত্রিশ লক্ষ লোক মারা গেল আর কেউ কোনো শব্দ করলো না আমরা মানুষ না অন্য কিছু বলেন দেখি আমি সিগনেচার ফাইল উল্টে দেখতে লাগলাম খুব গোছানো কাজকর্ম সিগনেচারের পাশে বর্তমান ঠিকানা ও স্থায়ী ঠিকানা স্বাধীনতা যুদ্ধে নিহত আত্মীয় স্বজনের নাম ধাম অনেকে মনে করে আমার মাথা ঠিক নাই এক পত্রিকা অফিসে গিয়েছিলাম সম্পাদক সাহেব দেখাই করলেন না ছোকরা মতো একটা ছেলে বলল কেন পুরানা কাসন্দি খাচ্ছেন বাদ দেন ভাই আমি তো দাদার বয়সী অথচ আমাকে বলে ভাই আপনি কি বললেন আমি বললাম তুমি চাও নেদের বিচার হোক ছেলেটি কিছু বলে না সরাসরি না বলারও সাহস নাই অথচ এসব ছেলেরা কত সাহসের সঙ্গে যুদ্ধ করেছে করে নাই জি করেছে আপনার বাড়িওয়ালার কথাই ধরেন তারা শালাকে ঘর থেকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলেছে অথচ এই লোক সিগনেচার করেনি ত্রিশ লাখ লোক মরে গেল কোনো বিচার হলো না মনে হলেই বুকের মধ্যে চিনচিন ব্যথা হয় আমি অত্যন্ত অস্বস্তি নিয়ে অপেক্ষা করতে লাগলাম ভদ্রলোক দ্বিতীয় একটা পান মুখে পুরে বললেন সরকারি লোকজনদের সঙ্গে দেখা করেছি তারা আমি কি বলতে চাই সেটাই ভালো করে শুনতে চায় না একজন আমাকে বলল আপনি একটা পরিত্যক্ত বাড়ির জন্য দরখাস্ত করেন আপনার দুটো ছেলে মারা গেছে বাড়ি পাওয়ার হক আছে আপনার আপনি কি বললেন আমি আবার বলবো কি বাড়ির জন্য আমি পিটিশন করছি নাকি বাড়ি দিয়ে আমি করবোটা কি আমার দুই ছেলের জীবন কি এত সস্তা একটা বাড়ি দিয়ে দাম দিতে চায় কত বড় স্পর্ধা চিন্তা করেন আমি চাই একটা বিচার হবে বিচার চাই আর কিছুই না সব সমাজের নিয়ম মতো বিচার হবে বুঝলেন জি বুঝলাম আপনারা জ্ঞানীগুণী মানুষ আপনাদের বুঝাতে কষ্ট হয় না অন্যরা বুঝতে চায় না একটা সিগনেচারের জন্য তিনবার করে যেতে হয় তা তো অসুবিধা নেই আমি ছাড়বার লোক না আমার সিগনেচার নিয়ে ভদ্রলোক চলে গেলেন তারপর দিন তার সঙ্গে দেখা হলো না একটা কৌতূহল জেগে রইল রাস্তাঘাটে দেখা হলে জিজ্ঞেস করেছি কি ভাই কত দূর করলেন চালিয়ে যাচ্ছি প্রফেসর সাহেব দোয়া রাখবেন লোকজন দস্তক দিচ্ছে তো সবাই দেয় না ভয় পায় কিসের ভয় ভয়ের কি কোনো মা বাপ আছে ভয় পাওয়া যাদের সব তারা ভয় পাবেই বুঝলেন না আমি আছি লেগে আদালতে হাজির করে ছাড়ব কি বলেন প্রফেসর সাহেব তা তো ঠিকই ডিস্ট্রিক্ট ভাগ করে ফেলেছি এখন সব ডিস্ট্রিক্টে যাব কষ্ট হবে উপায় তো নাই আপনি কি বলেন ভালোই তো তার শুধু দস্তখত জোগাড় করলে হবে না কে চালানোর মতো এভিডেন্স থাকতে হবে বিনা কারণে নিরাপরাধ লোকজনকে ধরে মেরে ফেলেছে এটা প্রমাণ করতে হবে না ওরা ঘাগু সব লয়ার দেবে তাই না তা তো করবেনই আপনি তো অন্ধ না অন্যটা বুঝতে পারছেন বেশিরভাগ লোক পারেই না মূর্খের দেশ অনেকদিন আজলি সাহেবে দেখা পাই না হয়তো সত্যি সত্যি জেলায় জেলায় ঘুরে বেড়াতে শুরু করেছেন বগলে ভারী ভারী ফাইল দস্তকের সংখ্যা হয়তো বাড়ছে বারো হাজার থেকে পনেরো হাজার পনেরো থেকে বিশ এমনকি সত্য হতে পারে যে চল্লিশ পঞ্চাশ লাখ দস্তক জোয়ার করে ফেলবেন তিনি পঞ্চাশ লাখ লোকের দাবি অত্যন্ত জোরালো দাবি বর্ষা শুরুতে খবর পেলাম জলিল সাহেব অসুখে পড়েছেন হাঁপানি সঙ্গে সঙ্গে রিউমেটিক ফিভার বাড়িওয়ালা বললেন পাগল মানুষ শরীরে যত্ন তো কোনো দিন করেন নাই এ যাত্রা টিকবে না বলেন কি হ্যাঁ গ্রিন ডাক্তার সাহেব বললেন আমি নিজে গিয়েছিলাম দেখতে অবস্থাটা কি বেশি খারাপ বর্ষাটা কি কিনা সন্দেহ বলেন কি খুবই খারাপ অবস্থা বর্ষাটা অবশ্যই টিকে গেলেন ফাইলপত্র বগুলে নিয়ে আবার ঘুরতে বেরোলেন আমার সঙ্গে দেখা হলো এক দুপুরে আমি চিনতেই পারি না এমন অবস্থা তিনি এগিয়ে এলেন প্রফেসর সাহেব না আরে কি ব্যাপার ভাই একই অবস্থা আপনার বাঁচব না বেশি দিন না বাঁচলে চলবে এত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছেন ওইটার জন্যই টিকে আছি সিগনেচার কত দূর জোগাড় হয়েছে পনেরো হাজার মাসে তিন চারশো বেশি পারি না বয়স হয়েছে তো তাই তবে ছাড়বার লোক না আমি না ছাড়বেন কেন কাঠগড়ায় দাঁড় করাবো সারাদের ইহুদিরা পেরেছে আমরা পারবো না কেন কি বলেন তা তো ঠিকই ত্রিশ লাখ লোক মেরেছে বুঝলেন একটা দুটা না বাংলাদেশে মানুষ সস্তা না মজাটের পাইয়ে দেব আজিমপুরের ওই পাড়ায় আমি প্রায় দুই বছর কাটালাম এই দু বছরে জলি সাহেবের সঙ্গে ভালোই ঘনিষ্ঠতা হলো মাঝে মাঝে যেতাম তার বাসায় ভদ্রলোকে নিজের বাড়ি তোতলাটি ভাড়া দিয়েছেন ভাড়ার টাকায় সংসার চলে স্ত্রী নেই বড় ছেলের বউ তার সঙ্গে থাকে ফুটফুটে দুটি মেয়ে আছে সেই বউটির জমজ মেয়ে বোধ করি খুব হাসি খুশি ভালোই লাগে ও বাড়িতে গেলে বউটি বেশ যত্ন করে পিটিশন সম্পর্কে যে আচ্ছা দুটি ধারণাও দেখলাম খুব স্পষ্ট একটি মেয়ে গম্ভীর হয়ে আমাকে বলল। দাদার খাতা লেখা হয়ে শেষ হয়ে গেলে যারা আমার বাবাকে মেরেছে তাদের বিচার হবে এইটুকু মেয়ে এত সব বোঝার কথা না জলিল সাহেব নিশ্চয়ই ব্যাপারটা ওদের বুঝিয়ে বলেছেন ওই পাড়া ছেড়ে চলে আসার পরও মাঝে মধ্যে যেতাম তারপর ধীরে ধীরে যোগাযোগ কমে গেল এবং একসময় দীর্ঘদিনের জন্য দেশের বাইরে চলে গেলাম যাবার আগে দেখা করতে গিয়েছি শুনলাম তিনি ফরিদপুরে গিয়েছেন সিগনেচার জোগাড় করতে কবে ফিরে আসবেন কেউ বলতে পারে না তা ছেলে বউ অনেক দুঃখ করলো দুঃখ করার সঙ্গত কারণ আছে একমাত্র পুরুষ যদি ঘর সংসার ছেড়ে দেয় তাহলে জীবন দুঃসহ হয়ে ওঠে বাইরে থাকলে দেশের জন্য অন্যরকম একটা মমতা হয় সে কারণেই বোধ হয় জলি সাহেবের কথা মনে পড়তে লাগলো মনে হতো ঠিকই তো ত্রিশ লক্ষ লোক হত্যা করে পার পেয়ে যাওয়া উচিত নয় জলি সাহেব যা করছেন ঠিকই করছেন এটা মধ্যযুগ না এ যুগে এত বড় অন্যায় সহ্য করা যায় না উইকেন্ডগুলোতে বাঙালি এসে জড়ো হতো আমার বাসায় কিছু আন্ডার গ্র্যাজুয়েট ছেলে মুরহেড স্টেট ইউনিভার্সিটির অঙ্কের প্রফেসর আফসার উদ্দিন সাহেব সবাই একমত জলি সাহেবের প্রোজেক্টে সব রকম সাহায্য করতে হবে বাংলাদেশের জনগণের পক্ষ থেকে প্রয়োজন হলে আন্তর্জাতিক আদালতে মামলা দায়ের করা হবে বিদেশি পত্রিকা জনমতের জন্য লেখালেখি করা হবে আমেরিকার ফার্গো শহরে আমরা এক সন্ধ্যাবেলায় আবদুল জলিল সংগ্রাম কমিটি গঠন করে ফেললাম আমি তার আহ্বায়ক আফসর সাহেব সভাপতি বিদেশে বসে দেশের কথা ভাবতে বড় ভালো লাগে সব সময় ইচ্ছে করে কিছু একটা করি দেশে ফিরলাম ছ বছর পর ঢাকা শহর অনেকখানি বদলে গেলেও জলিল সাহেবের বাড়ির চেহারা বদলায়নি সেই ভাঙ্গা পালস্তরা উঠানো বাড়ি সেই নারিকেল গাছ কড়া নাড়তেই ১৪ পনেরো বছরের ভারী মিষ্টি একটি মেয়ে দরজা খুলে দিল অবাক হয়ে তাকালো আমার দিকে তুমি কি জলিল সাহেবের নাতনি জি তিনি বাড়ি আছেন না দাদু মারা গেছেন দু বছর আগে ও আমি তোমার দাদার একজন বন্ধু আসুন ভিতরে এসে বসুন আমি বসলাম কিছুক্ষণ মেয়েটির মার সঙ্গে কথা বলার ইচ্ছা ছিল ভদ্রমহিলা বাসায় ছিলেন না কখন ফিরবেন তারও ঠিক নেই উঠে আসার সময় জিজ্ঞেস করলাম তোমার দাদু যে মানুষের সিগনেচার জোগাড় করতেন সেসব আছে জি আছে কেন তোমার দাদু যে কাজটা শুরু করেছিলেন সেটা শেষ করা উচিত তাই না মেয়েটি খুবই অবাক হলো আমি হাসিমুখে বললাম আমি আবার আসব কেমন জি আচ্ছা মেয়েটি গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে নরম গলায় বলল। দাদু বলেছিলেন একদিন কেউ না কেউ এই ফাইল নিতে আসবে আর যাওয়া হলো না উৎসাহ মরে গেল। দেশের এখন নানা রকম সমস্যা যেখানে সেখানে বোমা ফাটে মুখ বন্ধ করে থাকতে হয় এর মধ্যে পুরনো একটা সমস্যা টেনে আনতে ইচ্ছে করে না আমি জলিল সাহেব নই আমাকে ভবিষ্যতের কথা ভাবতে হয় মিরপুরে একটা পরিত্যক্ত বাড়ি কেনার জন্যে নানান ধরনের লোকজনদের সঙ্গে কথা বলতে হয় জলিল সাহেবের বত্রিশ হাজার দরখাস্তের ফাইল নিয়ে রাস্তায় বেরোনোর আমার সময় কোথায় জলিল সাহেবের নাতনিটি হয়তো অপেক্ষা করে আছে আমার জন্যে দাদুর পিটিশনের ফাইলটি ধুলো ঝেড়ে ঠিকঠাক করে রাখে এই বয়সী মেয়েরা মানুষের কথা খুব বিশ্বাস করে এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোটো গল্প জলিল সাহেবের পিটিশন আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন ভালো থাকুন ধন্যবাদ